শাকিব খান তখন নিজের প্রতিষ্ঠানের ছবির জন্য নতুন নায়িকা খুঁজছিলেন। তার পছন্দ হয় বুবলিকে। তিনি ফোন করে অভিনয়ের প্রস্তাব দেন। বুবলি তাকে বলেন, পরিবার তাকে অনুমতি দেবে না, আর পরিবারের বাইরে গিয়ে তার পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়। শাকিব তাকে চিন্তা করে দেখার কথা বলেন। কিছুদিন পরে পরিচালক শামীম আহমেদ রনি ফোন দিয়ে বলেন, বুবলিকে তারা বসগিরি ছবির জন্য নির্বাচন করেছেন। ছবিতে বুবলির প্রথম দৃশ্য ছিল শাকিব খানের সঙ্গে। তখন কেমন লাগছিল? এই প্রশ্ন শোনার পর উত্তর দেওয়ার জন্য কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন বুবলি। চোখ খুলে বললেন, সত্যি কথা বলতে এখনও বিশ্বাস করতে পারি না বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের নায়িকা হয়েছি। প্রথম দিনের শুটিংয়ে নার্ভাসনেস থেকে আমার কী যে অবস্থা হয়েছিল তা বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। প্রথমত জীবনে প্রথমবার অভিনয় করছি, তার উপর আমার পাশে দাঁড়ানো শাকিব খান। আমার প্রথম দৃশ্য ছিল শাকিব খানকে চড় মারতে হবে। চরিত্রের মধ্য থেকে একসঙ্গে দুই কাজ কিভাবে করব। শাকিব ভাই আমাকে অনেক সহযোগিতা করেছেন। সেটে সবার কাছেই কাজ শিখেছি এবং শিখছি।